আল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, তোমরা বাঁচো, তোমাদের আহাল দিকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। নাকি আমাদের দায়িত্ব হলো আমরা নিজেরা বাঁচবো, আমাদের পাড়া প্রতিবেশী আহাল পরিবার যারা আছে তাদের কাছে আমরা আমাদের দ্বীনের দাওয়াত পৌঁছে দেবো, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তুমি বাঁচো, তোমার আহাল দিকে বাঁচো জাহান্নামের আগুন থেকে। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, যেহেতু আমরা ইসলামী আন্দোলন কর্মী, আমাদের কথাবার্তা, লেনদেন, আদান প্রদান সব ইসলামী আদলে হবে, ঠিক কিনা? পাঁচটা কাজ করলে কর্মী হওয়া যায়, ঠিক কিনা? পাঁচটা কাজ যদি আমরা কেউ না করি তাহলে ইসলামী এই জামায়াত ইসলামের কর্মী বলে পরিচয় তো আমি মনে করি ঠিক হবে না। পাঁচটা কাজের মধ্যে প্রথম কাজ হলো দাওয়াতি কাজ। ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ইন্না মিনাল মুসলিমিন। এটা কার কথা? এটা বাংলাদেশ জামায়াত ইসলামের কথা না, এটা আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলার কথা যে বেশি মানুষের কাছে প্রচার করবে, আল্লাহ তাআলা বলছে যে ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা বেশি উত্তম, যে মানুষ দিকে আল্লাহর দিকে ডাকে, নিজে নিকাবলা করে এবং ঘোষণা করে একজন মুসলিম, ঠিক কিনা? তাহলে এই দায়িত্ব আল্লাহই তো আপনার নিয়ে নিছে, ওই ব্যক্তি সর্বোত্তম। তাহলে একজন উত্তম ব্যক্তি কখনো কি অধম কাজ করতে পারে না, একজন উত্তম ব্যক্তি কখনো নিম্নবৃত্তির মানুষের কাজ করতে পারে না। একজন কাফের এবং মুশরিকের পার্থক্য হলো, একজন মুমিন হচ্ছে কাফের এবং মুসলিমের মধ্যে পার্থক্য হলো, মুমিন হচ্ছে নামাজ পড়বে, কাফের নামাজ পড়বে না, ঠিক কিনা? আজকে আমরা ইসলামী আন্দোলনের কর্মী, পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বেড়াই। আমি উদাত্ত আহ্বান রাখবো, আমরা সব যে অবস্থায় থাকি না কেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি খেয়াল রাখবো এবং দ্বীনের দাওয়াত দেবো।